Saudi আরবের নেজমা অ্যান্ড পার্টনার্স কোম্পানির ভিসা। এখন আমি মুখে বললে আপনি বিলিভ নাও করতে পারেন, আপনাদেরকে আমি অন প্রুফ that means হচ্ছে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিব। যদি আমরা ভিসার কপি ডেলিভারি করে দিচ্ছি, এখন যেটা হয় যে ভাই ভিসাটা কোম্পানির নামে ইস্যু হয়েছে কিনা এবং কতদিন সময় লাগলো, পুরো প্রসেসটা কী, যেহেতু এটা একটা ভালো পদবি, that means হচ্ছে আপনার সুপারভাইজার পজিশনের জন্য। ভিডিওটা শেষ অবধি দেখলে আপনি পুরোপুরি ডিটেলস জেনে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal. Welcome to another new new vlog after three or four days probably, because সেই অফিস ঈদের ছুটি হইলো, তারপরে আর ভিডিওস মেক করা হয় নাই। এই ভিডিওতে যারা দেখবেন আমি একটু রিকোয়েস্ট করবো, আমাকে মিস করছেন এমন কেউ আছেন কিনা একটু জানাবেন প্লিজ। আমি কিন্তু আপনাদেরকে মিস করছি, সত্যি কথা। মালদ্বীপসে ছিলাম বেশ কয়েকদিন, তিন চার দিনের মতো। ঈদের ছুটি ছিল, অফিসে আসা হয় নাই। ঈদের পরে আজকেই, মানে ঈদের ছুটির পরে আজকে প্রথম অফিস করতেছি এবং আমি সকলকে মিস করছি। সবাইকে এগেইন বাসি ঈদ মোবারক, যদি ঈদ চলে গেছে। সো আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন প্লিজ do comments আমাকে কে কে মিস করছেন। আমি একটু আমার প্রিয় ভাইগুলোর মুখ দেখতে চাই, যারা আমাকে মিস করছেন প্লিজ do comments, একটু রিকোয়েস্ট করবো কমেন্টস করার জন্য। আমরা এই ভিসাটা ডিটেলসে চলে যাচ্ছি অন স্ক্রিন, কতদিন টাইম লেগেছে এবং কী কী। এবং আপনারা একটা জিনিস জেনে খুবই খুশি হবেন, খুব সুন সৌদি আরবিয়ার নেজমা পার্টনার্সের আরও বেশ কিছু লোক রিকোয়ারমেন্ট আছে, ওদের লোক নিবে। সো আপনারা যারা প্রিপারেশন নিতে চান নিতে পারেন। বিদেশ ফেরত হলেই আসলে নেজমাতে টেকার জন্য সুবিধা। এবং আমি এখন প্রাউডলি বলতে পারি, গত গ্রুপে নেজমা পার্টনার্সে যাদের ইন্টারভিউ করাইছিলাম, টাইলস মেশন একজন ছিল সুপারভাইজার, আলহামদুলিল্লাহ ভিসা হয়ে গেছে, টাইলস মেশনের ভিসা হয়ে গেছে। শুধু পেইন্টার হজরত ভাই বাকি আছে, ওনার মুফা হয়ে গেছে, ফিঙ্গারের ডেট পেয়ে গেছি, কাল পরশু ফিঙ্গার হয়ে যাবে, উনিও ভিসাটা পেয়ে যাবে। সো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। এন্ড অফ the day আলহামদুলিল্লাহ আমি আমার উপর অর্পিত দায়িত্ব খুব ভালোভাবে পালন করতেছি, এটা আমার জায়গা থেকে আমি বলতে পারি। এবং আজকে দেখলাম রাকিব ভাই নামে একজন সৌদি আরব থেকে আমাকে সাজেস্ট করেছে ওনার ভিডিওতে, আমি ওনাকে চিনিও না সত্যি কথা বলতে, আমাকে এক সাবস্ক্রাইবার দেখাইলো, আমি সব ভিডিও দিছি। তো মানুষগুলো আমাকে ভালোবাসে দেখেই হচ্ছে সাজেস্ট করে। তো এইটা অনেক বড় অ্যাচিভমেন্ট ভাই, এটা টাকা দিয়ে আসলে কিনা কখনো পসিবল না। আমরা যদি একদম শুরুতে দেখি যে কতদিন টাইম লাগলো এই ভিসাটার জন্য, দেন হচ্ছে আপনাদেরকে কোম্পানির নামটা উল্লেখ করে দেখাচ্ছি। তো আমরা প্রথমে কম্পিউটার স্ক্রিনে চলে যাব, আমরা হচ্ছে মেডিকেল রিপোর্টে চলে যাই। ওয়াফিজ ডট কম হচ্ছে গামকা মেডিকেল সেন্টারের সমস্ত রিপোর্ট পাওয়া যায়। তো আমরা প্রথমে ভিউ মেডিকেল রিপোর্টসে যাবো। প্রথমে পাসপোর্ট নাম্বারটা কপি করে নিচ্ছি যেন আমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, আমরা প্রথমে পাসপোর্ট নাম্বারটা দিচ্ছি। ওকে, আমরা পাসপোর্ট নাম্বারটা দিই one five three. Passport number already দেওয়াই আছে, because হচ্ছে অনেকবার কপি করেছি। সো এই যে আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। Nationality Bangladeshi check. তো মেডিকেল ফিট হয়েছিল ওনারা। আর যদি আমি মেডিকেল ডেটা আপনাকে দেখানোর ট্রাই করি একটু, I guess দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় পাঁচ দুই হাজার চব্বিশ। আমি এগেইন বলি ছয় পাঁচ দুই হাজার চব্বিশ মেডিকেল ডেট। এখন আমরা এনার পাসপোর্ট নাম্বারটা এখান থেকে কপি করে নেওয়ার ট্রাই করতেছি, দেখি পারি কিনা। সেখান থেকে কপি হয় না, আমরা নিয়ে নিচ্ছি পাসপোর্ট নাম্বার কপি করে নিয়ে। এখন আমরা যেটা করবো, ভিসার হয়তো কতদিন টাইম লাগছে আমরা একটু দেখার ট্রাই করি। ভিসার জন্য আপনারা জানেন মোফা ডট ভিসা সার্ভিস, আমার একটা ভিডিও দিয়ে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনি সৌদি আরবের ভিসা কীভাবে ঘরে বসে নিজে চেক করবেন খুবই সহজে, এই জন্য আপনার টাকা পয়সা পুরানোর কোনো ইস্যুজ নাই। পাসপোর্ট নাম্বার একটু দিয়ে দিই, দেখেন পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। কারেন্ট ন্যাশনালিটি দিবেন হচ্ছে Bangladesh, visa type work visa. Okay, এই পিসিতে একটু সাউন্ড হচ্ছে, একটু সাউন্ড অফ করে দিচ্ছি guys, sorry for the inconvenience. Okay, and যারা সাবস্ক্রাইব করছেন forty two thousand three hundred twenty two people, সবাইকে অনেক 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 বেশি ভালোবাসা এবং ধন্যবাদ। সো ঢাকা বিশেষ ওয়ার্ক ভিসা, ক্যাপচা কোডটা দিয়ে দিব। ওকে, here we go. দেখেন এই যে চলে আসছে, visa has been issued, visa number হচ্ছে এত এত এত। আমি ডেটটা যখন দেখাই, ভিসা হয়েছে তেরো তারিখে। ভাই দশ দিন পরে কেন ভিডিওস মেক করছেন? ভাই ঈদের ছুটি পড়ে গেছিলো, চাইলেও পসিবল ছিল না, ঠিক আছে। তো তেরো তারিখে ভিসা হয়েছে, এখন তাহলে টোটাল কতদিন টাইম লাগলো দেখেন, মেডিকেল করছিলাম হচ্ছে আমরা ছয় পাঁচ, ঠিক আছে, আর ভিসা হয়েছে তেরো ছয়, তাইলে আপনার ওই মাসের হচ্ছে ছয় পাঁচ হইলে চব্বিশ দিন, আর এখানে হচ্ছে তেরো দিন, চব্বিশ তেরো সাঁইত্রিশ দিন, এক মাস সাত দিন লাগছে। সো একটু টাইম লাগছে, এটা অবশ্যই অনেস্টলি স্বীকার করতে হবে, কিন্তু এটার পিছনে রিজন আছে ভাইয়া। মানে এই ক্যাটাগরিগুলো একটু টাফ, আপনারা হয়তো জেনে থাকবেন। এবং ফিঙ্গার নিয়ে ভাইয়াদের অনেক ঝামেলা হয়েছিল, মানে একবার অ্যাপয়েন্টমেন্ট মিস করা হয়েছে, পরবর্তীতে এগেইন হচ্ছে আমরা অ্যাপয়েন্টমেন্টটা নিছি। আমি একটু ভিসার অলরেডি নাম্বার ইয়েটা চেক কপি করে নিছি, স্পন্সরের নেম, তো আমি আপনাদের একটু দেখাতে চাই যে কোম্পানির নাম কি আসছে। আমরা এটার জন্য যেটা করবো, গুগল ট্রান্সলেটে চলে যাব, Google translate Bangla to English. আচ্ছা, আমরা এখানে ইংলিশের জায়গায় অ্যারোবিকটা দিয়ে দেবো, যেহেতু আমাদের কাছে অ্যারোবিক ডেটা আছে, অ্যারোবিক, আর এই পাশে দিব হচ্ছে ইংলিশ, তাইলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং আপনারাও বুঝতে পারবেন যে ইজিলি জিনিসটা। দেখেন অ্যারোবিকে আমরা পেস্ট করে দিচ্ছি এক্স্যাক্টলি, দেখেন নেজম্যান পার্টনার পার্টনার্স কন্ট্রাক্টিং, এক্স্যাক্টলি যেই নামে ভিসা হওয়ার কথা ওইটাই চলে আসছে। এবং এনারা দুইজনই মানে বিদেশ ফেরত এবং ভালো বুঝে, মানে how to deal with company. এখন যদি আমি এদেরকে নেজমার জায়গায় নাজমা দেই, ওনারা কিন্তু আমাকেই কমপ্লেন দিবে যে ভাই আপনি বলছিলেন নেজমা, হয়েছে নাজমা। সো ওইটা অপশন নাই, আমি নিজে এগুলো নিয়ে ভাবি না, ভাবতে চাইও না। মাইক্রোফোনের লাইন পাইছি কিনা কনফিউশনে ছিলাম। মালদ্বীপ স্টোর মোটামুটি ভালোই কাটছে আলহামদুলিল্লাহ, এবং এখন যেগুলো পেন্ডিং কাজ ছিল সলভ করে দিব। অনেকে আমাকে মিস করছেন, অফিসে আসছে কিনা জানতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ আজকে থেকে অফিস করতেছি, আগামীকাল থেকে কন্টিনিউয়াস অফিসে পাবেন। অফিস টাইমটা আপনারা জানেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা। আমি যদি আধা ঘন্টা পরে আসি তো আমাকে আপনারা পেয়ে যাবেন, আমাদের অফিস ওপেন থাকে গভর্নমেন্ট হলিডে ছাড়া। আমাদের একটা Facebook Page আছে tGal, যে নামে আপনি আমাকে ইউটিউবে দেখতেছেন সেম নামে আছে, চাইলে ওইখানে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার একটা কমন আমার বিরুদ্ধে অভিযোগ আছে, সেটা হচ্ছে ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। দেখেন আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার এখানে দেয়া আছে, বিষয়টা এরকম না যে দেয়া নাই, because হচ্ছে দেখলেই পাবেন। দেখেন আমি দেখাচ্ছি, সো কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু বলি, zero one seven four five nine eight seven double eight five. আমি এগেইন বলি zero one seven four five nine eight seven double eight five. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven four five nine eight three nine three four. আমি এগেইন বলি zero one seven four five nine eight three nine four. আমাদের অফিসের নাম হচ্ছে আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, আর এল নাম্বার হচ্ছে one eight four six. Location হচ্ছে H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি, H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. আপনারা আমাদের ফেসবুক পেজে চাইলে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারেন। অনেকেই বলে যে ভাইয়া আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে দেখুন, কন্ট্যাক্ট নাম্বার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকে। অনেকেই যেটা করে যে ভিডিওর উপরে বা কর্নারে দিয়ে দেয়, এটা আমার কাছে কেন জানি অড লাগে, আমি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি না, এই জন্য আমি দিই না। আমি চাইলে দিতে পারি না, বিষয়টা এরকম না, কিন্তু আমার ভালো লাগে না, দ্যাটস আমি দিই না। গাইস, এটা থেকে একটা জিনিস মনে পড়লো, আমরা কিন্তু একটা আইফোন গিভ অ্যাওয়ে করতেছি। এটা হচ্ছে আমার ইউজড আইফোন। আমাদের যখন আপনাদের দোয়া ইনশাআল্লাহ যদি ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, যদি হয় ইনশাআল্লাহ হয়ে যাবে আশা করি, সময় লাগবে। আপনারা যদি ভালোবাসা বা সাপোর্ট দেন তাইলেই পসিবল, আদারওয়াইজ তো পসিবল না। তো যারা নিউ দেখতেছেন please do subscribe my channel. আলহামদুলিল্লাহ ফর্টি টু থাউজেন্ড হয়েছে, সো সময় লাগবে, বাট আপনারা যদি চান সেটা অনেক দ্রুত পসিবল। সো আমরা একটা iPhone, brand new iPhone giveaway করবো। সেটা হচ্ছে যখন যেদিন আমাদের ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে তার পরের দিন ইনশাআল্লাহ আমরা এটার অ্যানাউন্সমেন্টটা করে দিব। এবং যিনি জিতবেন, যিনি যদি ঢাকার বাইরে হন, আমি নিজ দায়িত্বে গিয়ে তাকে হচ্ছে ওই বাসায় দিয়ে আসবো। ঢাকায় হলে তো উনি অফিস আসলে আমরা একটা একটা পার্টি ছোটোখাটো সেলিব্রেশন করবো ইনশাআল্লাহ, ট্রাই করবো করার। এবং রুহুল আমিন ভাই এই দুটোর মধ্যে সবচেয়ে বেশি টেনশন ছিল। ভাই একদিন আমাকে এসে এমন কিছু বিষয় বলছিল না ব্যক্তিগত, আমি না বলে ওনাকেও ইয়ে করবো না, লজ্জায় ফেলবো না। তো আমি যেটা দেখলাম যে ভাই অনেক প্রবলেমে আছে ব্যক্তিগতভাবে, থাকে এটা নর্মালি একটা মিডল ক্রাইসিস, সবার লাইফে প্রবলেম থাকে, হয়তো কারোটা মানে সবারটাই ডিফারেন্ট ডিফারেন্ট রিজন। এখন আমিও ধরেন যে একদম সবসময় হাসি খুশি কথা বলি, that doesn't mean যে আমার লাইফে কোনো প্রবলেম থাকতেই পারে। হ্যাঁ, মানুষ যার যার জায়গা থেকে অনেক বেশি ব্যস্ত এবং সবার লাইফে কম বেশি প্রবলেম আছে, সেটা কম বেশি আর সবার ক্যাটাগরি সেম না। এখন ধরেন কেউ টাকা নিয়ে প্রবলেম আছে, কেউ আবার মানে টাকা বেশি আছে এই জন্য প্রবলেম আছে, কেউ একবেলা খাইতে পারতেছে না, কেউ হচ্ছে যে প্রচুর টাকা আছে কিন্তু তার ফিজিক্যাল কন্ডিশন মানে কোনো কারণে সিক খেতে পারতেছে না। সেটা ভ্যারি করে পার্সন টু পার্সন, সিচুয়েশন সব জায়গায় সেম না। হ্যাঁ, মানে এইগুলো নিয়ে আসলে বলতে গেলে অনেক কথা আসবে পার্সোনাল, আমি না বলি, শুধু এটুকু বলতে পারি যার যার জায়গা থেকে তাদের প্রবলেম আছে থাকবে, এটা লাইফের একটা পার্ট অফ লাইফ বলতে পারেন। সো এইটা নিয়ে আসলে এইভাবে ইয়ার নাই। সাঁইত্রিশ দিনে ভিসা হয়েছে নেজম্যান পার্টনার্সের, যথেষ্ট ভালো থাকবে এবং ওই পজিশনে পাবে। ওনারা কিন্তু ডেলিগেশন ফেস করছে, ইন্টারভিউ দিছে, ইন্টারভিউ দিয়ে পাশ করছে, আফটার that medical করছে, মেডিকেল করার পরে ফিট হয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স দিছে, ফিঙ্গার হয়েছে, তারপরে ভিসা হয়েছে। এবং সৌদি আরব ভিসার স্টেপগুলো কী কী, এটা আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওটা দেখে নিতে পারেন। আমার ভিডিও একটু পুরাতন ভিডিও, বাট আপনারা খুব ইজিলি সার্চ করলেই I guess পেয়ে যাবেন। যদি ম্যান পাওয়ার রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে বা সৌদি আরবের এই ভিসা সম্পর্কে, you guys can do comments. যাদের কমেন্টসে রিপ্লাই করেন এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, সবার রিপ্লাই করা হবে। এবং গাইস এগেইন বলি, যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে বলবেন do you miss me R do you miss me. আমি কিন্তু আপনাদের অনেক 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 বেশি মিস করছি, এটা I guess আমার কথা শুনে বুঝতে পারতেছেন। রাকিব খান ফ্রম tGal এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন একটা ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।